আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা জিপি সিমে 8% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। তো যারা আমাদের স্পেশাল গ্রুপে আছে তারা প্রতিনিয়ত কিন্তু এখান থেকে আপডেট পেয়ে যায় বা প্রতিনিয়ত এখানে আপডেট শেয়ার করা হয়, সমস্ত আপডেট তারা পেয়ে যায়। তো দেখেন, আমি এই যে আমাদের যে স্পেশাল গ্রুপ আছে, স্পেশাল গ্রুপে আসলাম। তো আপনারা 8% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন, তো সেইটা আপনাদেরকে আমি এখন দেখাবো। তো আপনারা সর্বপ্রথম নগদের মধ্যে, নগদ অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। যে কোনো নগদ, আপনার নগদ সিম যদি বাংলালিংক গ্রামীণ হোক না কেন, যে কোনো নগদ থাকলে আপনি যে কোনো নগদ থেকে আপনি 502 টাকা রিচার্জ করলে ইনিক্সটা আপনার 40 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন নগদ থেকে গ্রামীণ নাম্বারে, ঠিক আছে? শুধুমাত্র গ্রামীণ নাম্বারে এই প্যাকেজটি নিতে পারবেন। অফারটি চলাকালীন সর্বোচ্চ 3বার নিতে পারবেন, শুধু 26শে সেপ্টেম্বরের জন্য দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এটা রিচার্জ করে আপনি রিচার্জের মাধ্যমে বা নগদ অ্যাপের মাধ্যমে রিচার্জ করে নিতে পারবেন, বা কোড ডায়াল করে রিচার্জ বা নগদ অ্যাপসের মধ্যে এসে সরাসরি আপনি এই প্যাকেজটি নিতে পারবেন। এখন আপনাকে আমি হিসাব করে দেখাই। ক্যালকুলেটর চলে আসলাম। ক্যালকুলেটরে আসার পরে এখান থেকে আমরা হিসেব করব। আমরা 40 টাকা ক্যাশব্যাক পাচ্ছি, এখান থেকে পার্সেন্টেজ ভাগ করে পার্সেন্টেজ করব। আমাদের 502 টাকা রিচার্জ করতে হচ্ছে। 502 টাকা পার্সেন্টেজ যদি করে দিই, দেখেন এই যে আপনারা 8% নিতে পারতেছেন, অর্থাৎ 1 টাকা কম আসতেছে। তো আপনারা এখান থেকে নগদ থেকে আপনারা 1002 টাকা রিচার্জ করলে 8% ডিসকাউন্টে ব্যালেন্স প্রত্যেকে নিতে পারতেছেন। তো যাদের ব্যালেন্স লাগবে আপনারা 3বার করে নিতে পারেন। আর যারা আমাদের এই স্পেশাল আপডেট গ্রুপে অ্যাড হতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, যশোর সেলবাজার গ্রুপে সকল অফার হাউস রেটে, পাইকারি রেটে পাবেন। এবং নতুন যারা রয়েছেন, তা আপনারা অনেকে বোঝেন না হাউস কারে বলে বা হাউস রেটে অফার কি। অর্থাৎ আপনি গ্রামে দোকান থেকে যে প্যাকেজগুলো কেনেন, এই প্যাকেজগুলো যশোর সেলবাজার থেকে যদি নেন তাহলে একদম পাইকারি রেটে পাবেন। এমনকি আপনি এই অফারগুলো দোকানদার কাছেও বেচতে পারবেন। তো আমাদের এখানে 799 জন মেম্বার আছে আলহামদুলিল্লাহ। তো যারা অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, এই যে এখান থেকে এই যে মোর নাম অপশন দেখতেছেন, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে।
মোড় অপশনের উপর ক্লিক করার পর আবার একটা এরকম মোড় অপশন আসবে, এই মোড় অপশনের উপর ক্লিক করতে হবে। করার পর দেখবেন যে আমাদের এখানে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এই দুইটা গ্রুপে জয়েন হবেন। আর আপনারা অনেকে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আমার দেখবেন যে নতুন চ্যানেল রয়েছে, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখলে আপনি কীভাবে টাকা ইনকাম করতে হয় কি দেখি A to Z এখানে বুঝতে পারবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আপনার সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।